Hello guys, তো কেমন আছো সকলে? আশা করি সকলে ভালো আছো। ভিডিওটা যেটা দেখলে একটু আগে Trailer, মহালয়া Trailer, তো সকলে কমেন্ট করে জানো। তোমাদের কমেন্ট ছাড়া আমার কিভাবে বুঝবো, আমি কিভাবে বুঝবো যে তোমরা কি ধরনের ভিডিও চাচ্ছ আর এই ভিডিওটা কেমন হয়েছে, তোমরা প্লিজ কমেন্ট করো গাইস। আজকে তোমাদের ভালোবাসাতে আমি কিন্তু ওয়ান কে করেছি, দুদিন হয়ে গেল যে ওয়ান কে হয়ে গেছে। আর তোমরা প্লিজ প্লিজ আমাকে কমেন্ট করে জানাও যে ছোট্টু ভাই বা ছোটু দা ভাই, আমার দাদারা যারা ভিডিও দেখছো, দিদি দাদা সবাই প্লিজ কমেন্ট করে জানাও যে ভিডিওটার কন্টেন্ট চেঞ্জ করো, এই ধরনের ভিডিও বানাও, এই এরকম ভিডিও লাগবে, শর্ট ভিডিও পছন্দ না আমার বড় ভিডিও পছন্দ, তোমরা প্লিজ কমেন্ট করো। অ্যান্ড তোমরা আমার পাশে থেকে যাও, সাপোর্ট করো, আর তোমাদের ভাইটাকে একটু উঁচুতে নিয়ে যাও। আর তোমাদেরকে এন্টারটেনমেন্ট করার জন্য আমি অবশ্যই আছি। তোমরা কমেন্ট করে জানাও ছোটুদা বা ছোটু ভাই তোমাদের কীরকম ভিডিও লাগে, তোমরা কমেন্ট করো। আর সাতাশ তারিখ আসতে চলেছে ধামাকাদার, ধামাকাদার যে Trailer টা দেখলে ওইটারই ধামাকাদার সাতাশ তারিখে রিলিজ করব। তোমরা অবশ্যই ভিজিট করবে গাইস, তোমরা ভিজিট করো অ্যান্ড তোমরা পাশে থেকে যাও, এইভাবে ভিজিট করো, পুরো ফুল এনজয় করবে, ফুল মস্তি করবে। অ্যান্ড ভিডিওটা নিয়ে কেউ সিরিয়াস নেবে না, ভিডিওটা ভিডিওটা বাস্তবের সাথে কোনো মিল নেই, ঠিক আছে? তো বাট তোমরা প্লিজ কমেন্ট করো যে এরকম এরকম ভিডিও লাগবে, ছোট না বড়। তো তোমাদের ভাইয়ের ওয়ান কে কমপ্লিট হয়েছে একটু আগেই বললাম, তো তোমরা আমাকে প্লিজ সাপোর্ট করো যেন আরও উঁচুতে উঠতে পারি, আরও কিছু করতে পারি, নতুন কিছু নিয়ে আসতে পারি। আর তোমাদের সাপোর্টের জন্যই আজকে আমি এত দূরে এসেছি। বাস কিছু বলার নেই, তোমাদের ভালোবাসা অনেক অনেক মানে অনেক পেয়েছি, বাস মানে কি আর বলবো তোমাদেরকে। তো বাট দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। তো আজকের জন্য এইটুকুই, বাই বাই।